একদিন এক ঘন জঙ্গলের মাঝে এক শক্তিশালী বাঘ এবং এক গর্বিত সিংহের মুখোমুখি দেখা হল। দুজনেই নিজেদের জঙ্গলের রাজা মনে করত, তাই চোখাচোখি হতেই অহংকারে গর্জন শুরু করল। বাঘটি দ্রুত লাফিয়ে সিংহের ওপর ঝাঁপিয়ে পড়ল, তার ধারালো থাবা দিয়ে আঘাত হানল। সিংহও পিছিয়ে থাকল না, তার শক্তিশালী পাঞ্জা দিয়ে বাঘকে ঠেলে দিল দূরে। জঙ্গলের অন্যান্য প্রাণীরা আতঙ্কে লুকিয়ে পড়ল, আর দুই রাজা পরস্পরকে পরাস্ত করার জন্য প্রাণপণে লড়াই চালিয়ে গেল। বাঘের গতি ছিল অসাধারণ, কিন্তু সিংহের শক্তি ছিল অপরিসীম। দীর্ঘ সময় লড়াই চলার পর দুজনেই ক্লান্ত হয়ে পড়ল, ক্ষত বিক্ষত শরীর নিয়ে হাঁপাতে লাগল। অবশেষে তারা বুঝতে পারল যে এই লড়াইয়ের কোনো অর্থ নেই, কারণ দুজনেই নিজের জায়গায় শ্রেষ্ঠ। তারা ধীরে ধীরে একে অপরের দিকে তাকিয়ে শান্তভাবে আলাদা হয়ে গেল। সেই দিন থেকে বাঘ এবং সিংহ একে অপরের সীমান্ত এড়িয়ে চলতে শুরু করল, বুঝতে পারল যে প্রকৃত শক্তি অহংকারে নয়, শান্তিতে।